পড়ুয়াদের বিজ্ঞান গবেষণায় আগ্রহ বাড়াতে বিশেষভাবে উদ্যোগী হল নিমতা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। বাড়তি জোর শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রদের হাতের কাজের উপরে, যারা আর পাঁচজন পড়ুয়াদের মতো করে চলাফেরা করা কিংবা হাত পা নাড়াতে অক্ষম। তবে সেই সমস্ত অক্ষমতাকে দূরে সরিয়ে ফেলে দেওয়া নানা রকম জিনিস দিয়ে নিজেদের হাতে নানা রকম কারুকার্য করা, ঘর সাজানোর শৌখিন জিনিস বানিয়ে প্রদর্শন করেন এদিন নিমতা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে দুদিনব্যাপী আয়োজিত এই ডিজিটাল উইংস এন্ড ইনোভেশন ফেস্ট 2025-এর অনুষ্ঠানে। নিমতা হাই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ আশিস দাসের তত্ত্বাবধানে এদিন মোট আটটি স্কুলের পড়ুয়াদের নিয়ে এই ফেস্টের আয়োজন করা হয়। সেখানে প্রথম দিন ছিল বিজ্ঞান এবং কলা বিষয়ে মডেল এক্সপো। এছাড়াও শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রদের নিয়ে হাতে কলমে বানানো সৃজনশীল নানা কারুকার্য নিয়ে কর্মশালার আয়োজনও করা হয়, যেখানে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্ররা তাদের চিন্তাভাবনায় বিজ্ঞানের বিকল্প অত্যাধুনিক নানা কৌশল প্রদর্শন করে। এই অনুষ্ঠানের দ্বিতীয় দিন ছিল আর্থিক সাক্ষরতা এবং টেকসই আয়ের মডেলের বিষয়ে বিশেষ পর্যালোচনা সহ ডিজিটাল সাক্ষরতা নিয়ে বিশেষ আলোচনা, যা ছাত্রদের আগামীতে আরও প্রযুক্তিগত দিকে এগিয়ে নিয়ে যেতে এবং সচেতন করতে সহযোগিতা করবে। নিমতা থেকে শ্রীঞ্চলি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।